রাসূল বলতেছেন তুমি তাকে দেখো, তার সাথে কথা বলো, প্রেম নিবেদনটা যদি আসে, অর্থাৎ তোমার মধ্যে যদি তার সাথে কথা বলার পরে দেখার সময় যদি তার দিকে তোমার আকৃষ্ট হও, তার জন্য যদি তোমার ভালোবাসার হৃদয়ে জাগ্রত হয়, তাকে বিয়ে করো, তুমি শান্তিতে থাকবা। এটা হাদিস, এটা সহিহ হাদিস। কিন্তু এটাকে প্রেম করার কথা বলছে নাকি? রাসূলকে বলা হয়েছে হুজুর আমি অমুক মেয়েকে বিয়ে করতে চাই। রাসূল বলছেন তুমি তার আগে দেখো, ভালো করে দেখো। কিন্তু ভালো করে দেখার অর্থ হলো গরু বাজারের গরুর মতো এরকম দেখা নাকি? মা, খালা, চাচি, বোন, ভাবি, দুলাভাই, খালতো ভাই, মামতো ভাই, চোদ্দ গোষ্ঠী, এলাকার হাজি, ষোলো জন আইছে। কয়জন? পুরা ড্রয়িং রুমে জায়গা নাই, খাওয়া দাওয়া খাইয়া ফেট পুরা। এবার আনেন মেয়ে নিয়ে আসেন, মেয়ে দেখবো না তো মেয়ে দেখতে আইছে। এবার মায়েরা কয় চুল দেহা, চোখ দেহা, নাক দেহা, দাঁত দেখা, পাও দেখা, হাইটটা দেখা, কলজা দেখা, গুদ্দা দেখা। তো তুই বেড়া মাইয়া দেখতে আইছ না তুই গরুর বাজারে গরু কিনতে আইছ? বেড়া নিকৃষ্ট মনের মানুষেরা। আল্লাহ কোরআনে বলছেন লাকাদ খলাকনাকুম লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর আকৃতিতে বানিয়েছি। এটা হোক আফ্রিকার হোক মিশরের, প্রত্যেক মানুষকে আল্লাহ সুন্দর করে বানিয়েছে। আমি আমার মা বোনদেরকে অনেক সময় বলে দেই, মেয়ে দেখতে আইসা যদি ছেলে পক্ষ বলে দাঁত দেখাও, চুল দেখাও, কলজা দেখাও, গুর্দা দেখাও, ছেলের আইনা কইবা তোর হাত তুই দেখা, তোর কলজা দেখা, গুর্দা দেখা, তোর টুপি খুল, তোর চুল দিকে। এগুলা হাদিসে আসে। আবার ইদানিং আরেকটা ফ্যাশন চলতেছে, কি জানেন? আংটি পরায় এক বছর, কয় বছর দেখতেছে, টেস্ট করতেছে, ভাল লাগেনি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। ছেলে দেখবেন তিনি, বিয়ে করবেন যিনি, মেয়ে দেখবেন তিনি, যেই ছেলে বিয়ে করবে, এর বাইরে কেউ দেখতে বাপেও না, বাপেও না, বাপেও না, দুলাভাই তো অনেক দূরের কথা। কারণ ছেলের জন্য বউ দেখতে যাইয়া বাপে বিয়ে করছে এমন ঘটনা নাই মিয়াজা। কারণ ছেলের সাথে যতক্ষণ মেয়েরটার বিয়ে না হয় ততক্ষণ তো বাপের জন্য হারাম, হারাম না। আমি আপনাকে এক ডজন পত্রিকার কাটিং দেখাতে পারবো ছেলের জন্য বউ দেখতে যায় বাপে কাম সারাই লেছে। এই জন্য বাপেও দেখতে পারবেন না। খবরদার, স্টপ। এলাকার হাজী সাহেব উনি না গেলে বিয়ে হইব? হ্যাঁ, হাজী সাহেব ফজর নামাজ পড়ে দাঁত ব্রাশ করতেছে। ক কি হইছে? কয় আমারে ছাড়া তো এলাকা বিয়েই হয় না।
তাহলে দেখবেন তিনি বিয়ে করবেন, তাকে যদি ফিল করে, যদি মনে হয় আকৃষ্ট হয়, রাসূল বলছেন তাকে তুমি বিয়ে করো। আলহামদুলিল্লাহ পড়েন, কারণ এটা কার নিদর্শন? ওই যে আয়াত ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এটা কার পক্ষ থেকে আসে? অটোমেটিকলি আল্লাহ হৃদয়ে ভালোবাসা তৈরি করে দেয়। কোথায় ফরিদপুরের ছেলে, কুমিল্লার মেয়ে, দিনাজপুরের মেয়ে, কুমিল্লার ছেলে, কোনোদিন তার সাথে কোনো দেখা নাই, কথা নাই, তাকে দেখার পরে, তার সাথে বিয়ে হওয়ার পরে একজন আরেকজন জীবন দেওয়ার মতো ভালোবাসা তৈরি হয়। এটা করে দেন কে? সুবহানাল্লাহ আসে না? এটা এমনি এমনি আসে না। এখানে একটা যন্ত্র আল্লাহ ফিট করে রাখছে। আপনার কাছে কি মনে হয় এখানে একটা কি ফিট করে রাখছে? একটা যন্ত্র এখানে আছে, আল্লাহ পাক এটাকে ফিল করায়। আদম আলাইহিস সালাম চোখ খুলে দেখলেন আম্মা জান হাওয়া আলাইহিস সালাম বসা। তিনি আল্লাহকে সেজদা দিলেন, আল্লাহকে সেজদা দিয়ে বলেন, আল্লাহ আমার অভাব পূরণ হয়ে গেছে। ছেলেটা এই ঘরে শুয়ে থাকে, ওই ঘরে বসে থাকে। আপনি বাপ, আপনি মা, আপনি বুঝতে পারেন না ছেলেটা কি চায়। মেয়েটা চুপচাপ থাকে, আপনি বুঝতে পারেন না আপনার মেয়ে কি চায়। আপনি বাপ মা হিসাবে ব্যর্থ। এখন জাইকা ফাইকা অমক তমক ডবল আপার, আরে বাপরে, বিশ্ব থেকে আমাদের অনুদান বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে? আঠারো বছরের আগে বিয়ে দেওয়া যাবে না। তো বারো বছরের মায়া যে ভাগ্যে যায়, ক্লাস ফাইভের মেয়ে বাপের টাকার পকেট কাইটা কক্সবাজার, কিসে পড়ে? কথা কন না কেন? আমি কথা তো রেকর্ড হয়ে যায়, কিন্তু কথা তো বলতে হবে। আঠারো বছরের নিচে কোনো মেয়ের যদি বিয়ে হয়, এলাকার চেয়ারম্যান জেলে যাবে, মেম্বার কমিশনার জেলে যাবে, কাজী জেলে যাবে, মোল্লা জেলে যাবে, ছেলে মেয়ের বাপ মা জেলে যাবে। কিন্তু বারো বছরের মাইয়া যে ভিক্টোরিয়া কলেজে যে ঘুরে, কুমিল্লা পার্কে যেয়ে ঘুরে, চিড়িয়াখানা যেয়ে ঘুরে, এরপরে কি কথা সত্য করে কিনা? কথা বলেন না কে? সব চলে। কুমিল্লা কোর্টে যায় দেখেন। সেদিকে গেলাম না, কথা যেহেতু আলোচনাটা অনেক লম্বা ছিল, আমি সামনের দিকে যেতে চাই। অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের পারিবারিক ব্যাপারে আমার কাছে আছে, আমি সবগুলা কথা আপনাদের জন্য বলবো ইনশা।